জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বাগেরহাটে আজ সকাল সন্ধ্যা হরতাল, মহাসড়ক অবরোধ। এবারে জানিয়ে দিব রাজপথ নয়, এখন সময় জনগণের মালিকানা বুঝিয়ে দেওয়ার বলছে বিএনপি নেতা আমির খসরু। আরও জানাবো আত্মরক্ষার অধিকার সবারই আছে, কাতারে হামলা নিয়ে বলছে নেতানিয়াহু। এদিকে জাতীয় পার্টি চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ চায় জামাত। সর্বশেষ জানিয়ে দিব গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ঐক্যবদ্ধ হতে হবে। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বাগেরহাটে আজ সকাল সন্ধ্যা হরতাল, মহাসড়ক অবরোধ। বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে তৃতীয় দফা আন্দোলনের দ্বিতীয় দিনে সোমবার জেলাব্যাপী সকাল সন্ধ্যা পূর্ণ দিবস হরতাল ও মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে। বিএনপি জামাত সহ সর্বদলীয় সম্মিলিত কমিটি ডাকা এই হরতাল চলাকালে জেলার ছয়টি মহাসড়কের উপর দিয়ে দূরপাল্লার আটচল্লিশটি রুট সহ আন্তজেলার যাত্রীবাহী বাস, কাভার্ড ভ্যান সহ সব ধরনের যানবাহন চলাচল বন্ধ ছিল। সকাল থেকেই আন্দোলনকারীরা সড়কের বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে ও প্রতিবন্ধকতা সৃষ্টি করে পিকেটিং করে। ফলে মোংলা বন্দরে আমদানি রপ্তানি পণ্য পরিবহনের কাজও বন্ধ হয়ে যায়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় ও জেলা নির্বাচন কর্মকর্তার অফিস সহ জেলা উপজেলার সব সরকারি অফিসের সামনে অবস্থান নিয়ে হরতালের সমর্থনে বিএনপি জামাত সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা মিছিল করেন। এর ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এসব অফিসে ঢুকতে পারেননি। জেলার সব উপজেলাতেও সর্বাত্মক হরতাল পালিত হয়েছে। পূর্ণ দিবস হরতাল ও মহাসড়ক অবরোধে কার্যত মোংলা বন্দর ও বাগেরহাট জেলা সারা পূর্ণ দিবস হরতাল ও মহাসড়ক অবরোধে কার্যত মোংলা বন্দর ও বাগেরহাট জেলা সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। যানবাহন চলাচল বন্ধ থাকায় মোংলা ইপিজেড বিশেষ অর্থনৈতিক অঞ্চল, বাগেরহাট বিসিক সহ জেলার সব শিল্পাঞ্চলে শ্রমিকের আসতে না পারায় কলকারখানায় উৎপাদন বন্ধ থাকে। তবে সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গোৎসব ও জেলার নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ কমাতে দোকানপাট ও রিকশা ভ্যান, অটোরিকশা নছিমন করিমন চলমান হরতালমুক্ত। তবে সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গোৎসব ও জেলার নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ কমাতে দোকানপাট ও রিকশা ভ্যান, অটোরিকশা নছিমন করিমন চলমান হরতালমুক্ত থাকায় জীবনযাত্রা কিছুটা স্বাভাবিক ছিল। হরতালে জেলার কোথাও ভাঙচুর সহ অপ্রীতিকর ঘটনা ঘটেনি। রাজপথ নয়, এখন সময় জনগণের মালিকানা বুঝিয়ে দেওয়ার বলছে বিএনপি নেতা আমির খসরু। রাজপথের পর্ব শেষ হয়েছে, এখন দেশের মানুষের হাতে মালিকানা ফিরিয়ে দেওয়ার সময় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার দুপুরে রাজধানীর উত্তরার দক্ষিণাঞ্চলে এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রতিটি দলের বিভিন্ন চিন্তা থাকবে, নিজস্ব দর্শন থাকবে, ভাবনা থাকবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা থাকবে। এটার একমাত্র পথ হচ্ছে নির্বাচনে যাওয়া। জনগণের ম্যান্ডেট নিয়ে পরিবর্তন করা যেতে পারে, এর বাইরে কিছু করতে গেলে সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে। তিনি জানান, জনসমর্থন ছাড়া কিছু করতে গেলে গণতন্ত্র ব্যাহত হবে। নাগরিকদের মধ্যে বিভেদ তৈরি হলে সংবিধানকে অসম্মান করা হবে বলেও মন্তব্য করেন তিনি। গণতন্ত্র টিকিয়ে রাখতে দলগুলোকে জনসমর্থন গণতন্ত্রকে টিকিয়ে রাখতে দলগুলোকে জনসমর্থন নিয়েই কার্যক্রম চালাতে হবে বলে জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, আমরা বোধহয় রাজপথের পর্ব শেষ করছি, এখন জনগণের কাছে মালিকানা ফেরানোর সময়। প্রতিটি রাজনৈতিক দলকেই জনগণের কাছে নিজ দলের ম্যান্ডেট নিতে হবে। আমির খসরু মাহমুদ চৌধুরী আরও জানান, প্রতিবন্ধী ব্যক্তিদের সক্ষমতা বৃদ্ধি ও ক্ষমতায়নের জন্য কাজ করবে বিএনপি। আত্মরক্ষার অধিকার সবারই আছে, কাতারে হামলা নিয়ে বলছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, কাতারে গত সপ্তাহের হামলার পরও হামাস নেতাদের উপর নতুন করে হামলার সম্ভাবনা নাকচ করেননি। তিনি স্পষ্ট করে বলছেন, যেখানেই থাকুন না কেন তারা রেহাই পাবে না। হামলা নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, প্রতিটি দেশেই নিজ সীমান্তের বাইরে গিয়ে হলেও নিজেকে রক্ষা করার অধিকার রাখে। মিত্র দেশ কাতারে হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলায় সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক বিশ্বেও বিষয়টি নিয়ে সমালোচনা হয়েছে। হামাস জানিয়েছে এই হামলায় ছয়জন নিহত হয়েছে, তবে তাদের নেতারাও বেঁচে গেছেন। হামাস জানিয়েছে ওই হামলায় ছয়জন নিহত হয়েছে এবং তাদের নেতারা বেঁচে গেছেন। হোয়াইট হাউস কদিন আগে জানিয়েছিল ডোনাল্ড ট্রাম্প কাতারকে আশ্বস্ত করেছেন সেখানে এমন ঘটনার ঘটবে না। এর পরপরই নেতানিয়াহু এমন মন্তব্য করলেন। এই হামলায় যুক্তরাষ্ট্রের কোনো সম্পৃক্ততা ছিল কিনা এমন প্রশ্ন করলে নেতানিয়াহু সাংবাদিকদেরকে বলেন, আমরা এটা নিজেরাই করেছি, এটাই শেষ কথা। বিবিসির এক প্রশ্নে এই হামলা যুক্তরাষ্ট্রের আঞ্চলিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করছে কিনা জানতে চাইলে রুবিও বলেন, ওয়াশিংটন উপসাগরীয় মিত্র দেশগুলোর সঙ্গে জোরালো সম্পর্ক ধরে রেখেছে। ইসরায়েলের কাণ্ডে দুই পক্ষের মধ্যে টানাপোড়েন থাকলেও সংবাদ সম্মেলনে বেশ ঐক্যবদ্ধভাবেই নিজেদের উপস্থাপন করেন। রুবিও দুই দেশের প্রযুক্তি ও সাংস্কৃতিক সম্পর্কের প্রশংসা করেন, আর নেতানিয়াহু বলেন, ইসরায়েলের যুক্তরাষ্ট্রের চেয়ে ভালো মিত্র আর নেই। তাদের এ বৈঠক এমন সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন আরব নেতারা ইসরায়েলের হামলায় কাতারের প্রতি সংহতি জানাতে এক সম্মেলনে যোগ দিয়েছে। সম্মেলনে কাতারের প্রধানমন্ত্রী আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন যেন তারা দ্বিচারিতা বন্ধ করে এবং ইসরায়েলকে শাস্তির আওতায় আনে। জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ চায় জামাত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। ফ্যাসিস্ট এই সরকারের জুলুম, নির্যাতন ও দুর্নীতির বিচারেরও দাবি জানিয়েছে দলটি। এসব দাবি নিয়ে আন্দোলনে নামছে Bangladesh জামায়াতে ইসলামী। মোট পাঁচ দাবিতে আঠেরো সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল করবে তারা।
পরদিন উনিশ সেপ্টেম্বর দেশের সব বিভাগীয় শহরে বিক্ষোভের ডাক দিয়েছে জামাত। এছাড়া ছাব্বিশ সেপ্টেম্বর সব জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। সোমবার সকালে রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে। আগামী জাতীয় নির্বাচনে সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ফ্যাসিস্ট এই সরকারের সব জুলুম ও গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে। স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। কর্মসূচি ঘোষণা করে ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেশের চলমান রাজনৈতিক সংকট উত্তরণের জন্যই জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন ছাড়া বিকল্প নেই। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে জামায়াত ইসলামী এই পাঁচ দফা দাবি উত্থাপন করছে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে ঐক্যবদ্ধ হতে হবে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানকে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একটি ঐতিহাসিক সুযোগ হিসেবে বর্ণনা করে Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এই সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না এবং দলমতের ঊর্ধ্বে উঠে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সোমবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে মুজিবুল আলমের পাঠানো এক বিবৃতিতে তিনি এইসব কথা বলেন। বিবৃতিতে গণতন্ত্রকে সমতা, আইনের শাসন, নাগরিক অধিকার ও মত প্রকাশের স্বাধীনতার ভিত্তি হিসেবে উল্লেখ করে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, গত সতেরো বছরে ফ্যাসিবাদী সরকার গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। এর ফলে জনগণ তাদের ভোটাধিকার, ন্যায় বিচার, সামাজিক সুরক্ষা ও মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। অধ্যাপক গোলাম পরোয়ার জনগণের অধিকার আদায় গণ আন্দোলনের উপর নজর দেন। তিনি জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করে Bangladesh কে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করার আহ্বান জানান। তিনি বলেন, এ লক্ষ্যে জামায়াত ইসলামী আজ পাঁচ দফা গণদাবি জাতির সামনে উপস্থাপন করছে। তিনি গুম, খুন ও ক্রসফায়ারের অভিশাপ থেকে জাতিকে মুক্ত করার এবং নতুন ফ্যাসিবাদ রোধে অন্তর্বর্তী সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অপরিহার্য বলে উল্লেখ করেন। মিয়া গোলাম পরোয়ার নির্বাচনী অনিয়ম যেমন কালো টাকা, পেশি শক্তি ও কেন্দ্র দখল বন্ধ করার আহ্বান জানান। তিনি দক্ষ আইন প্রণেতা ও মানসম্মত সংসদ গঠনের জন্য পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়ে বলেন, এই পদ্ধতিতে নির্বাচনের জন্য দেশের অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, গবেষক ও শিক্ষাবিদ সমর্থন করছেন। বিবৃতিতে তিনি সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার উপর গুরুত্বারোপ করেন। তিনি নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি দিয়ে তার আলোকে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের দাবি জানান। তিনি জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য সচেতন নাগরিক ও সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান।